আজকে আমরা পশুদের নিয়ে কিছু কথা জানব। প্রথমেই জেনে নিই পশু কাদের বলে। চারটি পা ও একটি লেজ বিশিষ্ট যেসব প্রাণীর সারা শরীর লোমে ঢাকা থাকে তাদের পশু বলে। তারপর পশু কয় প্রকার ও কি কি? পশু দু প্রকার, যথা গৃহপালিত পশু ও বন্য পশু। আমাদের জাতীয় পশু কি? আমাদের জাতীয় পশু হলো বাঘ। গৃহপালিত পশু কাদের বলে? যেসব পশুকে আমরা বাড়িতে পুষি বা লালন পালন করি তাদের গৃহপালিত পশু বলে। এবার গৃহপালিত পশু কি কি? কুকুর, গরু, ছাগল, বিড়াল, এগুলো হলো গৃহপালিত পশু। কোন গৃহপালিত পশু প্রথম পোষ মেনেছিল? কুকুর মানুষের প্রথম পোষ মেনেছিল। বন্য পশু কাদের বলে? যেসব পশু বনে থাকে ও সহজে পোষ মানে না তাদের বন্য পশু বলে। বন্য পশু কি কি? বাঘ, সিংহ, গন্ডার, চিতাবাঘ, নেকড়ে ইত্যাদি। মাংসাশী পশু কাদের বলে? যেসব পশু বিভিন্ন প্রাণীর মাংস খেয়ে বেঁচে থাকে তাদের মাংসাশী পশু বলে, যেমন বাঘ, সিংহ এগুলি। কোন পশুর বাচ্চা রাখার জন্য পেটে থলি আছে? ক্যাঙ্গারুর বাচ্চা রাখার জন্য পেটে থলি আছে। তৃণভোজী পশু কাদের বলে? যেসব পশু ঘাস, লতাপাতা, গাছের ফল ইত্যাদি খেয়ে বেঁচে থাকে তাদের তৃণভোজী পশু বলে, যেমন কি কি? গরু, মোষ, ছাগল, ঘোড়া ইত্যাদি। পশুরাজ কাকে বলে? সিংহকে পশুরাজ বলে। কোন পশুর কেশর আছে? সিংহের কেশর আছে। কোন পশুর গায়ের চামড়া খুব মোটা? গন্ডারের গায়ের চামড়া খুব মোটা। কোন পশু দাঁড়িয়ে ঘুমায়? ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়। সবচেয়ে উপকারী পশুকে? গরু ও কুকুর সবচেয়ে উপকারী পশু। কোন পশু মরুভূমির জাহাজ নামে পরিচিত? উট মরুভূমির জাহাজ নামে পরিচিত। কোন পশু সবচেয়ে জোরে দৌড়াতে পারে? চিতা সবচেয়ে জোরে দৌড়াতে পারে। কোন পশু তাড়াতাড়ি গাছে উঠতে পারে? কাঠবিড়ালি খুব তাড়াতাড়ি গাছে উঠতে পারে। কোন পশু আকারে সবচেয়ে বড়? হাতি আকারে সবচেয়ে বড়। কোন পশু ডাকতে পারে না? জিরাফ ডাকতে পারে না। কোন পশুর নাক আসলে সুর? হাতির নাক আসলে সুর। কোন পশু বহুদিন জল না খেয়েও থাকতে পারে? উট বহুদিন জল না খেয়েও থাকতে পারে। কোন পশুর লোম থেকে আমাদের পোশাক তৈরি হয়? ভেড়ার লোম থেকে আমাদের পোশাক তৈরি হয়। কোন পশু পাখির মতো উড়তে পারে? বাদুড় পাখির মতো উড়তে পারে। কোন পশুর গায়ে বড় বড় কাঁটা থাকে? সজারুর গায়ে বড় বড় কাঁটা থাকে। কোন পশুর মাথার ডা মানে কোন পশুর মাথায় গাছের ডালপালার মতো শিং থাকে? হরিণ। হরিণের মাথায় গাছের ডালপালার মতো শিং থাকে।